এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20তে হেরে সিরিজে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। তাই তো সিরিজের দ্বিতীয় টি-20তে তিন পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে টাইগাররা। সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখতে এই জয়ের কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। নাইম শেখের পরিবর্তে দলে ফিরেছেন জাকের আলী, আর তানজিম হাসান সাকিবের বদলে এসেছেন শরীফুল ইসলাম এবং তাসকিনের বদলে দলে ঢুকেছেন মোস্তাফিজুর রহমান। তবে শুরুতেই ধাক্কা খায় টাইগাররা। দলীয় 5 রানে আউট হন পারভেজ হোসেন ইমন। এরপর দলীয় 7 রানে আউট হয়ে যায় তানজিদ হাসান তামিম। তাওহিদ হৃদয়কে নিয়ে লম্বা সময়ের জন্য পার্টনারশিপ করেছিলেন লিটন কুমার দাস, কিন্তু তাওহিদ হৃদয় 31 রানের বেশি করতে পারেনি। 25 বলের বিনিময়ে 31 রান করে আউট হয়েছেন তিনি। এরপর মিডল অর্ডারে ব্যাটিং করতে নামেন মেহেদী হাসান মিরাজ। 2 বলে 1 রান করে আউট হয়ে দলকে চরম বিপাকে ফেলে দেয়। তবে শামীম হোসেন পাটোয়ারি এবং লিটন দাসের লড়াকু ইনিংসের ভিত্তিতে মোটামুটি বড় একটা সংগ্রহ পেয়েছে টাইগাররা। দারুণ ব্যাটিং করেছেন শামীম হোসেন পাটোয়ারি এবং লিটন দাস। তবে এখন দেখার বিষয় এই রানে আটকাতে পারে কিনা লঙ্কানদেরকে।